আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পার্থ বই করবে এবং প্রশ্নপত্র করবে এটা আমাদের সুদীপ বাবু আর কে করার পরে আমরা চোদ্দ নম্বরে একটা দেখলাম এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই রোমান স্ক্রিপ্টে করার জন্য পাঠ্য বই করার জন্য প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেকোরেশনে মিলিত হতে চাই আমাদের দাবি একটাই থাকবো কক বড়ক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে যেন চালু করতে হয় এটাই আমাদের থাকবে